না প্রত্যেক কাজের নির্ভর করবে যেমন কোরআন মাজিদ পরা আউজ্লাহ বিসমিল্লা পরা ইমাম শাফির নিকটে ওয়াজিব বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে এবং ওযু করার সময়তে বিসমিল্লাহ বলতে হবে কি হবে না ঠিক হানাফির মত অনুযায়ী বাহরুর লাইক ক্যামেরা পৃষ্ঠা কি তবে তারেতে লিখেছে বিসমিল্লাহ বলার ضرورت নাই মেয়াদ থাকলেই হয়ে যাবে এখন প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই এটা মুস্তাহাব সব কাজে আপনি বলতে পারবেন মুস্তাহাব জি আম হুকুম কিছু কিছু জায়গায় খাস হতে পারে যেমন কোরআন পাঠ করছে সময় افضل বিসমিল্লাহ বলা ওয়াজিব বা ফরজ একটা চা আম একটা খাস বুঝতে পারলেন কি

যেহেতু শূন্য হবে এক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নামাজ সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে হাদিস নামাজটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলি একটা আক্কেলি জবাব

আপনি যে বললেন হাদিসটা এই হাদিসটা আপনি কোন গ্রন্থে আছে কোথায় আছে না একটা হাসান হাসান পর যে হাদিস আছে এটা স্পষ্ট প্রমাণিত আছে এখন স্পষ্ট যদি মানে রেফারেন্স হাদিসের সনদ তাহাকিক সহ দেওয়া যাবে তবে একটু সময় লাগবে এ আর কি হ্যাঁ হাসান পর্যায়ে আছে এটা নিশ্চিত থাকে হাসান পর্যায়ে হাসান কিসের অন্তর্ভুক্ত তাহলে হলো জি তাহলে জি ভাই আপনি যে দলিলটা দিয়েছেন ওটাই হাদিসটা হাসান সই ওটাকে যে প্রমাণ করেন ভাই আপনি তো একটা হাদিস পড়েছেন দেখেন ভাই আপনারা কেউ কথা বলেন না আপনি একটা হাদিস বলেছেন আচ্ছা এই হাদিসটা হাসান না সই না জৈফ আচ্ছা কেন জৈফ কারণ বলেন

আবকর ইবনে আবি শায়ব তিনি কোন হাদিসের সনদ মত আসার পর তিনি হুকুম লাগাননি ইনার মুহাক্কিক আছে চারটা মুহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মুহাক্কিক বলেছে সেটা যাই বলেন আরে ভাই দলিল নেবেন তো এটা আপনি দাবি করলেন আলে ভাই না আল যে দাবি করবে নবী বলছেন তাকে দলিল পেশ করতে হবে এখন আপনি বলেন হাদিসটা জয়েদ আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি যে কারণ বলেন যদি কারণ বলতে না পারেন কোনো সমস্যা নেই সহজ করে দিলাম কোন মহাদ্দিস হাদিসকে জয়ব বলেছে আপনি বললে তো আমি মানবো না নাকি না হাদিস হাসান লি গয়রি পর্যায়ে আছে হাফেজ জুবার আলী জাই রহমা আমি বলি হাফেজ জুবার আলী জাই রহমাউল্লাহ আমার খুব ভালো মনে পড়ছে তার তাহাজুল আহকামের মধ্যে ডিটেল আলোচনা করেছে এবং প্রত্যেকটা কাজ এর পূর্বে বিসমিল্লা বলা এই হাদিস হাসান লি গয়রিহি হাদিস হাসান পর্যায়ের এবং ফিকুসার মধ্যেও আসছে আচ্ছা আপনি যদি বলছেন কারণ তো দেখাবেন তো ভাই বুকারি কখন দাবি করলাম এটা কে বলেছে কোথায় লেখা আছে একটু তো ভাই ভাই বুঝতে পেরেছি প্রথম প্রশ্ন তো বুঝে নিয়েছি এটা হচ্ছে মিথ্যা কথা এখন আমি যদি বলি আপনাদের কাছে বুখারি মুসলিম এটাও জাল মানবেন আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারি পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মুরতাদ ফোদা দিয়েছে যে বুখারি পরে তাকে জিন্দিক ফোদা দেওয়া হয়েছে হাফেজ জাহাবি তার মিজান ইত্যাদের মধ্যে এ কথা হানাফিদের তাও তো নকল করেছে এখন আপনি মেনে নেবেন জাস্টিস তাকি উসমানি দিন মে তাকলিদ কিসের হেসিয়াত আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাকি উসমানি তিনি বলছেন

তাই বিসমিল্লা বলা যাবে এই হাদিসের জৈব ইমাম আবুনিপা থেকে প্রমাণ পেশ করেন আবহানিপা থেকে প্রমাণ পেশ করেন অনেক ইমাম কেন আসবে আবহানিপা আপনার দলিল তাই তো মোকাল্লিদের জন্য মানে ফিকে হানাফির অন্তর্ভুক্ত তাকে উসমানিকে বলা হয় বর্তমান যুগে সাইকুল হাদিস মুস্তাহিদে মুতলাক তাকে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে জাস্টিস তাকুসমানী আমার চেয়ে আপনি বেশি জানেন না তার দর্শে তিরমিজি সহ তাকে উসমানী বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন তাহলে তিনজন মুস্তাহিদে মুতলাক হয় তার কথা আপনি মানবেন না আপনার কথা মানতে যাব কেন বলেন ভাই ভাই আমি তো বললাম হাসনালি গয়রি আপনি বলছেন জৈব দলিল দিচ্ছেন না আরে প্রমাণ পেশ করেন দলিল আপনি দিয়েছেন আমি দলিল দিইনি আল্লাহ নবী মিশকাতে বলছে তিরমিজির হাদিস আলে এনে তো আলা মুদ্দাই যে দাবি করবে তাকে দলিল দিতে হবে আপনি বলছেন জয়ব দলিল তো আপনি দিবেন আমাকে এই হাদিস কি আমি পেশ করেছি হাদিস তো আপনি পেশ করেছেন ভাই ভাই আপনি পেশ করেছেন কিনা আপনি জয়ব এ দাবি করছেন তো তো দাবি তো আপনার প্রমাণ তো আপনাকে করতে হবে বিয়ে আপনি করবেন বাচ্চা আমি তৈরি করব এটা কেমন হয়ে গেল না আমি আর কিছু বলতে চাই না ঠিক আছে ভাই প্রশ্ন ভাই আপনি বলছেন বলেন উদ্দেশ্য বলেন আপনার জানাটা ভুল ভাই আপনার জানাই যখন ভুল তো শোনা লাভ কি

অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবো হানাফি মাছবার অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা বেরিমিরা ওরা হানাফি মানে আপনি কিন্তু মেনে নেবেন তাহলে অধিকাংশ কে বললো আমুন নাচ কি বললো এটা নয় আমাদের আহলে হাদিসদের আকিদা তাদের ওসুল তাদের মানহাস তাদের ফাহাম এটা আমাদের কিতাবে লেখা আছে এখন মাঠের রাখাল একজন কে কি বলল ওটা দেখে যদি হয় এখন আমি বলবো যে হানাফিদের কিছুদিন আগে মাইমানি সিং এ মসজিদের ভেতরে হিল্লা করেছে হানাফিরা করেছে এখন হানাফিমা মাত্রকে দায়ী করব কেন করব না ভাই তো কে কি করলে এটা তো দলিল না আমি তো আগে বলেছি হুজুর দেখে ইসলাম নয় যদি দেখতে যান তাহলে কোরআন হাদিস দেখেন আলাদের রসুল কোরআন এবং সই হাদিস কি বললাম কোরআন এবং সই হাদিস বুকাই থাকতে হবে বাধ্য নয় সই হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে সই হাদিস এবং আহলে হাদিসের প্রত্যেকটা বই বুখারি মুসলিম বাদ দিয়ে আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ নাসাই দারিমি দারিকুতনি বাইহাকি সুনান কুবরা লিল বাইহাকি শিওবুল ইমাম লিল বাইহাকি আসমা সিফাত বাইহাকি ইমাম বাইহাকির 10 খানা কিতাব আছে আমরা সবগুলো থেকে দলিল দিই তাহকিক দিই কথা বুঝতে পারলেন ভাইজান তাই এটা আমাদের উপরে একটা ভুল ধারণা আপনার তাহলে ঠিক আছে শিবরান জজাকাল খেমান বারাকাল ফিক জি